নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বেরিয়ে পড়েছি মা মেয়ে দুজনেই স্কুলে যাওয়ার জন্য। আর এই যে আজকে টোটোও পেয়ে গেছি বাড়ির কাছাকাছি। বাড়ির কাছাকাছি বলতেই বাড়ির গলিটা থেকে এসে মেন রাস্তায় নামতেই দেখি টোটো দাঁড়িয়ে আছে। সকাল সকাল ঘুম থেকে উঠে স্কুলে আসাটা একটু কষ্টকর, তবে রায় কোনোদিনও সেই কষ্টটা বুঝতে দেয়নি, কারণ ও স্কুলে আসতে বেশ ভালোই বাসে। তবে এই কষ্টটা আর বেশি দিনের নয়, ওই চার পাঁচ মাসের মতো। তারপরেই তো নতুন ক্লাসে উঠে যাবে। আর নতুন ক্লাসে ওঠার সঙ্গে সঙ্গে সময় নতুন, রাস্তাটা একই থাকবে কিন্তু সময়টা পাল্টে যাবে। এখন এই যে শান্তশিষ্ট হাতে গোনা কয়েকটা লোক, দোকানপাট চারিদিকে বন্ধ, কি সুন্দর নিরিবিলি শান্ত একটা রাস্তা। আর তখন হয়ে যাবে ব্যস্ততম এই শহরটা, শান্তশিষ্ট এত সুন্দর একটা শহর যেটা আমরা রোজ দেখছি, তখন ব্যস্ততম কোলাহলে ভরা একটা শহর। এদিকটা এসে দেখি বৃষ্টি হয়েছে সকালের দিকে। বাড়ি থেকে বেরোনোর সময় তো হালকা মেঘ করেই থাকে প্রত্যেক দিন, কিন্তু বৃষ্টিটা পড়ে। আজকে আবার বৃষ্টি পড়েনি, কিন্তু এদিকটাতে এসে দেখি বৃষ্টি হয়েছে এদিকটাতে। যাই হোক, কি মজার ব্যাপার না, একই শহর কিন্তু আমাদের ওদিকটাতে বৃষ্টি নেই, আবার স্কুলের এদিকটাতে বৃষ্টি হয়েছে। স্কুলের যেখানে একটু গর্ত মতো আছে এখনও জল জমে আছে, কারণ রাতেও মনে হয় বৃষ্টি হয়েছে ভালো, বুঝলে তো। আর বৃষ্টি হলেই একটু একটু করে কাদা জমে যায়। আর ওই যে উনি এখন নামছেন ওনার বান্ধবীর সঙ্গে, এবার একটু খেলাধুলো হবে। এগুলোর টানেই তো স্কুলে ছুটে আসা। স্কুলে যত বেশি বান্ধবী তার থেকে বেশি নালিশের লম্বা একটা লাইন। আজকে এ কেন কথা বলছে না, কালকে ও কেন ওর সঙ্গে বসলো, এই সব নিয়ে। তো নালিশের পাহাড় নিয়ে যখন আসে সেই সমস্যাগুলোর সমাধানও করে দিতে হয়। ওরা তো ওদিকে এখন খেলায় খুব মেতেছে। আর এদিকে দেখো মেঘও করে আছে, মেঘের মাঝখান দিয়ে আবার সূর্যি মামা উকি মারছে। মনে হয় ভাবছে যে আমি এখন থাকবো মেঘের আড়ালে না মেঘ থেকে বেরো বেরোবো। ভাবছে যে আমি যদি মেঘের আড়ালে থাকি তাহলে এই বাচ্চাগুলো তো আর খেলাধুলো করতে পারবে না যদি বৃষ্টিতে ময় হয়ে যায় চারিদিকটা।
যাই হোক, ওদের স্কুলও বসে গেছে আর আমিও চলে এসেছি বাড়ির কাছাকাছি। তবে আজকে আর দোকান থেকে কিছু নেওয়ার নেই, সেই জন্য আর দোকানের রাস্তা না ধরে একেবারে বাড়ির রাস্তাই ধরলাম। যাই এখন বাড়ি, তারপরে বাড়ি গিয়ে ব্রেকফাস্ট করা, যা টুকটাক কাজকর্ম সারতে পারবো ওকে আনতে যাওয়ার আগে সেই কাজগুলো ঝটাপট সেরে নিই। আজকে স্কুলে যাওয়ার আগেই কাপড় জামাগুলো আর ভিজিয়ে রেখে যাওয়া হয়নি, তাই বাড়ি এসেই আগে ঝটপট জামা কাপড়গুলো ভিজিয়ে নিয়েছি। মেঘের দিকে তাকিয়ে ভয় না পেয়েই প্রত্যেক দিনই যেটুকুই জামা কাপড় থাকে ভিজিয়ে রেখে দিই, বুঝলে তো, কারণ সকালের দিকে মেঘলা মেঘলা করে ঠিকই, কিন্তু বেলাতে ঠিক একটু রোদ উঠে আমার জামা কাপড়গুলো শুকিয়েও যায়। একটু জলও অন্তত ঝরে, তার ফলে এই বাটামে দিলে ফ্যান তো চলে, তাতে শুকিয়ে যায় বেশ ভালো মতো। সেই জন্য আর মেঘের দিকে তাকিয়ে ভয় না পেয়ে জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে তারপরে চলে এলাম এদিকে বিছানার চাদরগুলো পাল্টাতে। অনেক দিন থেকেই ভাবছি পাল্টাবো, আর বর্ষাকালে যদি সপ্তাহে সপ্তাহে চাদর পাল্টানো যায় তাহলে বেশ ঘরটা ফ্রেশ মনে হয়। এই যে আমার চাদরটা পাতা হয়ে গেছে, শুধু এখন বালিশের কাভারগুলো চেঞ্জ করব। এই একটা জিনিসের পরিবর্তনেই পুরো ঘরটার লুকই যেন পাল্টে গেল। বিছানার চাদরটা পাল্টে আর বালিশের কভারগুলো চেঞ্জ করে গুছিয়ে রাখাতে বিছানাটা কি সুন্দর লাগছে তাই না? মনে হচ্ছে এবার এখানে একটা না একটা ঘুম দিয়ে দিই। আর মনে হচ্ছে ঘরটাও অনেকটা ফাঁকা, অনেকটা ফ্রেশ। আর এই যে সাইডে যে জামা কাপড়গুলো আছে ওগুলো আছে কিছুটা আয়রন করার, আর আছে কিছুটা সেলাই করার। ওগুলো রায়কে যখন পড়াতে বসবো তখন সেলাই করব, তবে আয়রনটা তখন আর হবে না। আর কিছু জামা কাপড় ছিল যেগুলো ভাঁজ করে জায়গা মতো রেখে দিয়েছি। তো বিছানার চাদরটা যেদিন পাল্টানো হয় সেদিন এত ভালো লাগে বিছানাটা দেখতে, তার দুদিন পরে আবার ঠিক অন্যরকম হয়ে যায় তার চেহারাটা। যাই হোক, আবার বাড়ির টুকটাক কাজকর্ম সেরে নিয়ে বেরিয়ে পড়েছি ওকে আনতে যাওয়ার জন্য। আর ওয়েদারটাও এখন বেশ ভালো, রোদ উঠছে আবার মেঘের আড়ালে ঢেকে যাচ্ছে। এরকম থাকলেই বেশ ভালো লাগে, বুঝলে তো, সবারই সব কাজ বেশ ভালো মতো হয়।
আজকে রায়কে স্কুলে দিয়ে এসে আমি বাড়িতে বেশি কিছু কাজ সারতে পারিনি, তার কারণ আজকে ওদের টিফিনেই ছুটি হয়ে গেছে। কারণ কালকে তো আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত হয়েছেন, তো কালকে যখন এই খবরটা পাওয়া যায় তখন ওদের স্কুল অনেকটাই হয়ে গেছে, সেই জন্য কালকে আর ছুটি ছাটা দেওয়া হয়নি। তাই আজকে নীরবতা পালন করে টিফিনের পর ওদের ছুটি দিয়ে দেওয়া হয়েছে। সেই জন্য বাড়ি এসে টুকটাক আমি কাজ সারতে পারছি, যেমন কাপড় চোপড় কাচাকুচোও আমি করতে পারিনি, স্নানও সারতে পারিনি, ওকেও আবার মানে যেটুকু কাজ সেরে আবার দৌড়ঝাঁপ করে ওকে আনতে যেতে হয়েছিল। যাই হোক, আনার সময় দেখলে ওর মুখটা একটু অন্যরকম, তার কারণ ও বাতাবি লেবু মাখা খাবো বলছিল। এর আগের দিন তো কামরাঙা মাখা খাইয়েছিলাম, কিন্তু ওটা তো অনেক বেলা হয়ে গেছিলো, তখন পেটে একটু ভাতও পড়েছিল। কিন্তু আজকে টিফিনটা দিয়েছিলাম, কিন্তু টিফিনও খেতে পারিনি। ওই আজকে বলেছিল যে মা আজকে রুটি দিও, রুটি কলা আর মিষ্টি, তো সেটাই দিয়েছিলাম। কিন্তু আজকে হাফ ডে স্কুল হবে সেটা আর কে জানতো বলো, সেই জন্য টিফিনটাও খেতে পারিনি। তাই খালি পেটে ও বলছিল বাতাবি লেবু মাখা খাবে, সেটাই দেওয়া হয়নি, তাই একটু মুখ ভার করা ছিল। তবে কিছু না দিয়ে ফিরিনি, একটা চকলেট কিনে দিয়েছিলাম। এখন ওই বেলা এগারোটা মতো বাজে। ওকে নিয়ে একটু বসেছিলাম পড়তে। এই যে পড়াশোনা অর্ধেকটা হয়ে গেল, তারপরে ওনার পেয়ে গেছে ঘুম। এমনিতে এই বেলার দিকে যদি পড়তে বসাই তাহলে ওর ঘুম পেয়ে যায়। আসলে সকালের দিকে ওঠে তো, তারপরে স্নান টান করে নেয়, ঠিক ফ্যানের তলায় বসলে একটু ঘুম পাই বই কি। তবুও একটু বা একটু বদমাশি আছে যে পড়াতে বসলে ওর ঘুমটা পেয়ে যায়। তো আমি ভাবলাম ঠিক আছে, ঘুমিয়েই যদি যাস তাহলে তার আগে খাবারটা খেয়ে নে, তারপরে ঘুমোবি যদি ঘুম পায়। তবে খাবারটা পেটে পড়লে আর কিন্তু তখন আর ঘুম পাবে না, যদি আবার বসতে বসতে বলি তখন আবার পেয়ে যাবে ঘুম। যাকগে, এখন যতটুকু পড়া হলো হলো, বাকি পড়াটা পরে করবে, এখন বইপত্র রেখে দিই, কারণ ঘুম চোখে আর যাই কিছু হোক পড়াটা হয় না। চলো ওর খাবারটা দিয়ে দিই, সঙ্গে আমরাও খেয়ে নেব। তোমরা তো সবাই টিভির পর্দায় কার্টুনে tom & jerry দেখেছো, বাস্তবে tom & jerry দেখেছো? এই যে সেটা কোথায় থাকে বলো তো? আমাদের বাড়িতে। দুই ভাই বোনে খুটুম খাটুম লেগেই আছে। ও হয়তো ওকে একটু জ্বালানোর জন্য হয়তো ওর পাতে কিছু হাতই দিল বা ওর কোনো একটা খেলনা ধরলো, ব্যাস ইনি তখন একদম চিৎকার করে ওঠে।
যাই হোক, ওদের দুজনকে খেতে দিয়ে দিয়েছি। আর এই যে আমাদের খাবার দাবারগুলো এবার রেডি করব। তো তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই আজকের লাঞ্চের মেনুতে কি হয়েছে, নাহলে খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে তখন মনে পড়বে যে যা, তোমাদের সঙ্গে তো আজকের লাঞ্চের মেনুটা শেয়ারই করা হয়নি। যাই হোক, দিদি ওদিকে খাবার বাড়ছে। আজকে তো শুক্রবার, দিদি নিরামিষ, তাই সমস্ত রান্নাবান্না নিরামিষই হয়েছে। ওদের দুটিকে একটু ডিম ভেজে দিয়েছি। ওখানে কুকারে রয়েছে ভাত, এখানে রয়েছে কিঁদুরি ভাজা, আর একটু আলু ছিল সেটা মাখা হয়েছে। তবে রায় আর নেব না বলল, আজকাল ওর কিঁদুরি ভাজাটা বেশ ভারী ভালো লাগছে। ওদিকে ডাল হয়েছে, আর এখানে রয়েছে পেঁপে, আলু আর ছোলা দিয়ে তরকারি, আর এখানে ঝোল ঝোল আলু পোস্ত টমেটো দিয়ে, ওপর থেকে একটু সর্ষের তেল দেওয়াতে কি দারুণ গন্ধ বেরিয়েছে। চলো খাওয়া দাওয়া সারা যাক। খাওয়া দাওয়া সেরে উঠতে না উঠতেই বেশ ভালো এক পশলা বৃষ্টি হয়ে গেল। এখন যদিও থেমেছে। সমস্ত জামা কাপড়গুলো এখানে কিছুটা মেলেছি, আর সবাই এখন বসেছে টিভি দেখতে খাওয়া দাওয়া সেরে। আর কিছুটা জামা কাপড় মেলেছি এই যে ঘরে, তবে এই ঘরের জামা কাপড়গুলো আমার কন্যা মেলেছে। এই যে এই প্যান্টটা মেলা দেখেই বুঝতে পারছো, এটা ও ছাড়া আর কারোর কাজই নয়। যাই হোক, খাওয়া দাওয়া তো সারা হয়ে গেছে, ওকে একটু ঘুম পাড়িয়ে দিই, নাহলে আবার সন্ধেবেলা পড়তে বসতে পারবে না। বিকেল সাড়ে পাঁচটা মতো বাজে, ঘুম থেকে উঠে পড়েছে রায়। ওকে অনেক ঠেলাগুতো মেরে তারপরে ওঠানো হয়েছে। দিদি একটা অনলাইনে চাদর অর্ডার দিয়েছিল, তো সেটাই দেখাতে নেমেছে। আর ওই যে দস্যিটা কি করছে দেখতে পাচ্ছ? চাদরটা মিলে এমনি করে ধরেছি, দেখতে বেশ ভালোই লাগছে বলো, বিছানায় পাতলে দেখতে খুব সুন্দর লাগবে। এখন কিন্তু আবার বেশ জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে একদম ঝমঝম করে বৃষ্টি পড়ছে। এই বৃষ্টি মানে বর্ষার বিকেলে সঙ্গে চা আর পকোড়া নিয়ে বসে থাকার মজাটাই আলাদা, কোনো কাজ করতেও ইচ্ছে করে না, তাই না? তোমাদের কার কি কার কার কি কি ইচ্ছে করে এই বৃষ্টি পড়লে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। যাই হোক, ওদিকে বসে বসে বর্ষা দেখলে হবে না, এখন মেয়েকে নিয়ে চলে যাচ্ছি ওপরে গানের প্র্যাকটিস করাতে। একটু গানের রেওয়াজটা করা করবে আর কি। ও তো সকালের দিকে সময় পায় না, সকালের দিকে স্কুল থাকে, আর যেদিন স্কুল থাকেও না সেদিনও সকালে যে গানটা করবে তাও নয়। এই যে এখানে এসে বসে আছেন, এখন হারমোনিয়ামটা কখন বের হবে তার অপেক্ষা করছে। হারমোনিয়ামটা ওই যে বাক্সতে ভরা, এখন বর্ষাকাল তো সেই জন্য গানটা হয়ে গেলে বাক্সতেই ভরে রাখে দিদি, নাহলে তো তোমরা দেখেইছো হারমোনিয়ামটা ওই চৌকিটার ওপর রাখা থাকে। তবে বর্ষাটা পেরিয়ে গেলে আবার বাইরেই থাকবে, কারণ বর্ষাকালে কাঠের জিনিস দেখবে একটু করে ফুলে যায়।
এদিকে তো পড়ে যাচ্ছে একদম জোর কদমে বৃষ্টি, আর এভাবে জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি পড়া দেখতে বেশ ভালোই লাগে। না, আর এদিকে দাঁড়িয়ে থাকলে হবে না, ওদিকে ও গানে বসেছে, ওর কাছে না বসলে ঠিক বদমাইশি করে চুপচাপ বসে থাকবে, না হলে ঠিকঠাকগুলো মতো ভালোভাবে করবে না। যাই হোক, যাই এখন ওর কাছে বসি, ও গানটা প্র্যাকটিস করুক। চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।